বিশেষ করে ভারত ও মহাদেশের লোকেরা আর অন্য এমন এলাকার মুসলিমরা যারা তৌহিদ সন্নদ বুঝে না বেদাত বুঝে না তারা একটি বড় বিদাত করে থাকে সেই বিদাতের নাম হচ্ছে মিলাদুন নবীর বিদাত আর সেটাকে আরও চমৎকার করে বলা হয় ঈদ এ মিলাদবী ঈদ তাদের কাছে যেন ঈদ বছরে তিনটি হয়ে গেছে ঈদুল ফিতের ঈদুল আজহা সেটা তো ছিল খুব পুরাতন হয়ে গেছে সেগুলি তাদের কাছে নতুন একটি ঈদ তার নাম হচ্ছে ঈদ এ মিলাদবী অথচ ইসলামের ঈদ হচ্ছে মাত্র দুইটি নবী সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কেনমের সাদ করেছেন আলি ওমা আকমালতুম দিন আকুম ওয়া আলি কুমাতি ইসলাম দিন আজকে এই মিলাদুলনী সম্পর্কে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে পেশ করব অল্প সময়ের ভিতরে সুরা মায়দা তিনে মহান আল্লাহ ইসাদ করেছেন আজকে তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম আকমাল তো কমপ্লিট করে দিলাম ও আত্মাম তো আলিক আর আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম সম্পূর্ণ করলাম ওরিত ইসলামা দিন আর তোমাদের জন্য ইসলামকে তোমাদের স্বরূপ জীবন বিধান স্বরূপ আমি পছন্দ করলাম মনোনীত করলাম এ তিনটি কথা আল্লাহ বলেছে। তাহলে আমাদের দিন অসম্পূর্ণ না সম্পূর্ণ দিনকে আল্লাহ রবীন্দিন কামেল করে তো সম্পূর্ণ করে দিয়েছেন যখন সম্পূর্ণ হয়ে গেছে তাহলে তাতে আর কোনো কিছু বাড়াবার কারো সুযোগ নেই আর কারো অধিকারও নেই এই জন্য যারা কোরআন সন্ন্যার কিরাম কীরাম কিরাম তারা প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত প্রতিটি যুগে জাতিকে সতর্ক করেছেন যে নবী সাল্লা সাল্লামের জন্মবার্ষিকী পালন করা মিলাদ মানে হচ্ছে জন্মবার্ষিকী আর মিলাদ নবী মানে নবী সাল্লা সাল্লামের জন্মের দিনকে কেন্দ্র করে কোনো উৎসব করা বা কোনো কিছু করা অনুষ্ঠান করা আনন্দ করা ইত্যাদি এটি যে বেদাত আর এটি যে নব আবিষ্কৃত আর বেদাত মানে হচ্ছে গুমরাহি দলালা আর দলালা গুমরাহি মানে জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা আর জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা মানে জাহান্নামে যাওয়া নবী সাইসাল্লামের সন্ন্যতি খুদবাতে এই কথাগুলি রয়েছে জি কল্য বেদাতীন দলালা কল্ল মহদাসাতীন বেদা ধর্মের নামে নেকিন আশায় যদি কেউ কোনো নতুন কাজ করে তাহলে সেটা হচ্ছে বেদাত আর প্রত্যেক বেদাত হচ্ছে দলালা রাস্তা হারিয়ে ফেলা দলাল মানে গুমরাহি গুম মানে হারানো আর রাহ মানে রাস্তা এটা ফার্সি শব্দ রাস্তা হারিয়ে ফেলা আর কুল্লো দলালাতিন ফিন্নার প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে ঝান্নাম এই হাদিস করলো দলাল ফিন্নার পর্যন্ত নাসাইত রয়েছে আর এই শেষ বাক্যটি ছাড়া বাকিটা অন্য অন্য আরও সহি হাদিসে রয়েছে জি সবগুলি সহি হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম তেইশ বছর নবতের জীবন কাটিয়েছেন কোনো একটি বছরও জন্মবার্ষিকী তাঁর নবী পালন করেননি তার খোলাফের আশের দিন কত বছর থেকেছেন তিরিশ বছর থেকেছেন চার খলিফা রজি আল্লাহ তাল আন তারা কেউ করেননি চার এমামের কেউ আবু হানিফা সাফি মালেক আহমদ তারা কেউ করেননি তাদের ছাত্ররাও কেউ করেননি আবু হানিফা রহমান আল্লাহ ছাত্র আবু ইউসুফ মাহমুদ আরও যেসব আইম্মাই কেন রয়েছেন মহাদ্দেসিন সিন তারা কেউ করেননি যেই ব্যক্তি এই জন্মবার্ষিকী নবীশ্বর ইসলামে পালন করলো অথচ নবীশ্বাসম করলেন না ফলে ফের আসেন করলেন না কোনো সাহাবি করলেন না চার মাম করলেন না ইসলাম এর কোনো অস্তিত্ব নেই তারা যেন এ কথা মনে করে যে নবিশ্বর সাল্লাম পুরোপুরি দিন আমাদের সামনে পৌঁছে দিয়ে যাননি অসম্পূর্ণ রেখে দিয়ে গেছে আমরা এর মাধ্যমে সম্পূর্ণ করছি তাহলে এই ধ্যান ধারণা সে বলুক আর নাই বলুক হয় ভাষাই বলছে আর না হলে তাদের আচরণ বলছে তাহলে যেন এই আয়াতকে অস্বীকার করছে আলিয়াম আকমাল তোলাকুম দিন দিনকে কমপ্লিট করেছি দুই নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই মেলা তাহলে শুরু হইল কখন যখন এই যুগগুলিতে ছিল না স্বর্ণযুগে তাহলে শুরু হইলো কখন প্রথম এটি শুরু হয় মেসরের কায়রো শহরে যেখানে বেশ কয়েকশো বছর যারা চরমপন্থী শি ছিল যাদের নাম ছিল অবাইদি ওবাইদি বংশ কিন্তু তারা নামটিকে চমৎকৃত করার জন্য আকর্ষণীয় করার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্য ফাতেমারা জি আল্লাহ তালানার নামের অপব্যবহার করেছে তারা নিজেদেরকে ফাতেমি বলতো যে ফাতেমি বংশ অথচ তার সাথে কোনো সম্পর্ক এরা ছিল সব জিন্দিক আলমা ইকেরামগণ বলেছেন সেই যুগের যারা আইমা রাম তারপর এরা জেন্ডিক বেদিন ছিল তারা বাহ্যিক ইসলামের কথা বলতো কিন্তু তাদের ইসলামের সাথে কোনো দূরের সম্পর্ক ছিল না তারা ছয় রকমের জন্মবার্ষিকী আবিষ্কার করে তার একটি হচ্ছে নবী সাল্লা ইসলামের জন্মবার্ষিকী আর একটা হচ্ছে যে শাসক থাকবে বর্তমান ওই শাসকের জন্মবার্ষিকী এইভাবে এটাকে সময় উঠিয়ে দিয়েছিলেন একজন সন্নি শাসক এসে যিনি আল আফদাল আমিরুল জয়ুস আর তারপরে আবার আরেকজন সেই ওবাইদি বংশের হাকিম আসে যে হচ্ছে আল আমের বেহাকামিল্লা কামিল্লা পাঁচশো চব্বিশ হিজড়ি পাঁচশো চব্বিশ হিজড়িতে আবার শুরু করে এই যে মেশর থেকে শুরু হলো শুরু হল থেকে মেশর তাহলে এই মিলা জন্মবার্ষিকী নবী সার মিলাদনবী মক্কামদিনা থেকে শুরু হয়নি আরব দেশে হয়নি মেসর থেকে হয়েছে শুরু করেছে কারা কোন সন্নি হানফি সাফি মালিক হামবেলি করেন শুরু করেছে কারা শিয়া রাফেজির মধ্যে একেবারে যারা চরমপন্থী যাদের কাফের হওয়ার ওপর সেই যুগের সমস্ত আহলে সন্নাত আলমা কেরামদের ঐক্যমত ছিল যে এই ওবায়দি ফাতেমিরা ছিল কাফের সব তারপর চলতে থাকে এটা তো শিয়াদের মধ্যে প্রচলন ঘটলো সন্নিদের মধ্যে কখন চালু হইল প্রথম শুরু হইল সপ্তম আবু কোকবুরি এ এরবেল নামক একটি শহর রয়েছে এখন এরবেল নামে একটি শহর রয়েছে এরাকের সেখানে প্রথম শুরু করে তাহলে এই বেদাত কোথায় শুরু হয় সন্নিদের মাঝেও শুরু হয় এরাকে শুরু হয় তাহলে বোঝা গেল যে এই মিলাদের জন্ম করতে এরাক থেকে মক্কা মদিনা থেকে হেজাজ থেকে নয় আলহামদুলিল্লাহ জি সুতরাং এই এটি হচ্ছে না বেদাত বেদাত যারা বেদাত করে আর শিরিক করে তারা আল্লাহরও অবমাননা করে মানহানি করে আর অসুর উল্লা মানহানি করে মনে রাখবেন এই কথাটি কেমন করে আল্লাহ রব্বুল্লা আলমিন দিনকে যেন অসম্পূর্ণ রেখেছেন তাহলে আল্লাহর অবমাননা হলো না বা আল্লাহ হয়তো কমপ্লিট করেছেন কিন্তু রসুল উল্লা সাল্লাম পূর্ণরূপে পৌঁছে দেননি যার ফলে আরও নেকির ভালো ভালো রাস্তা আছে তার একটি হচ্ছে গুরুত্বপূর্ণ কি মিলাদুল নবী তার নবী সাল অবমাননা হইল না এটি ছিল তিন নম্বর বিষয় যে সন্নি সমাজে কখন কি শুরু হইল এই মিলাদ শুরু হলো সেটা সপ্তম শতাব্দীতে তাহলে পঞ্চম শতাব্দী শিয়া সমাজে শুরু হইল আর সপ্তম শতাব্দী সন্নি সমাজে শুরু হলো এখনও কিন্তু ভারত মহাদেশে যায়নি আলহামদুলিল্লাহ আর মক্কা মদিনাতে তো এর কোনো অস্তিত্বই ছিল না চার নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যদি কোথাও দেখা যায় ধর্মীয় বিষয় হোক অথবা পার্থিব বিষয় হোক কোনো ঝগড়া দ্বন্দ্ব দেখা যায় তার সমাধান কি আল্লাহ বলেছেন যে আল্লাহকে মানো ইয়া ইহলে যে নামান আতি উল্লাহ আতি অলিল আমর এমন কুম অলিল আমর হচ্ছে শাসক আর অলিল আমর হচ্ছে আলেম কিন্তু এটা যদি কোনো এখতলাফ না থাকে তখন আল্লাহকে মানতে হবে রসুলকে মানতে হবে শাসককে মানতে হবে আলেমের কথা মানতে হবে কিন্তু যদি দুই আলেম দুই কথা বলে হ্যাঁ দুই আলেম দুই কথা বলে দু রকম একজন বলছে মিলাদ করতে হবে মুস্তাহ আর একজন বলছে মিলাদ বেদাত তাহলে এখতলাফ হলো ঠিক না সমাধান কি আল্লাহ বলছেন ফাইন তানা জাতু ফিসাইন কোনো ক্ষেত্রে যদি তোমাদের আপোষে মতবিরোধ হয় তাহলে তখন আল্লাহর দিকে ফিরা রসুলের দিকে তখন আর আলেমের দিকে এখন এই আলেমদের ঝগড়ার সমাধান করতে নিতে হবে আল্লাহর কাছ থেকে রসুল উল্লাহ থেকে হয় কোরআনে না হয় হাদিসে কোরআন হাদিসে মিলাদের কথা নেই যদি আল্লাহ এবং পরকাল ইমান থাকে তাহলে এইটাই করবে তোমরা উনষাট সুরেশ সুরার আহমর দশ আল্লাহ বলছেন অমাহতিন যে কোনো বিষয়ে তোমাদের দ্বন্দ্ব হোক না কেন ধর্মীয় হোক দুনিয়ার হোক টাকা পয়সা নিয়ে হোক আর মিলাদ নিয়ে হোক আর মাজার পূজা নিয়ে হোক আর পীর ধরা নিয়ে হোক যা নিয়ে হোক নিয়ত পড়া নিয়ে হোক হোক মোহিল আল্লাহ ফয়সালা কার কাছে চূড়ান্ত আল্লাহর কাছে নিত। আল্লাহর ফয়সালা কোরআন এবং হাদিসে রয়েছে আর কোরআন হাদিসে মিলাদের কোনো অস্তিত্ব নেই পাঁচ নম্বর যে বিষয়টি বলে মিলাদ সম্পর্কে তা হচ্ছে মিলাদিরা বলে যারা মিলাদ করে তারা বলে যে আরে নবীর সাথে আমরা এত দুর্ব্যবহার করব যে একবার স্মরণও করব না একটা দিন আমরা গোটা বছরে স্মরণ করেছি ভালো করে নবীকে তাও করতে দিবে না এরা হ্যাঁ ও হাবি রে কথা বলে না বলে না উত্তরটা শোনেন যে খেয়াল খুশি স্মরণ করবেন আমরা চব্বিশ ঘন্টা রসুর উল্লাস স্মরণ করি একজন মুসলিম সর্বদা নবীকে স্মরণে রাখে কিভাবে যখন আজান হয় যখন একামত হয় যখনই খুদ বাহাই নবী নাম আসে না আসে না আসাদ আল্লাহ ইলাহ আসাদ মোহাম্মদ রসুল আসছে না আসছে না জি যখন ইলা ইলাহ ইল্লাহ সাথে মোহাম্মদ রসুল্লাহ পড়ে হয় কি হয় না যখন তখন পড়ছেন আপনি সালাতে আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আত্মাহ আসসালাম আলিক এমন কি নামাজ কার পড়ছি সাল্লুক আমার আয়তন ওসাই নবীর তরিকাই সব সময় নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নবী সহ সাল্লাম স্বরণে যে নবীর তরিকা ছাড়া আমি কোনও তরিকায় নামাজ পড়বো না সলা তাদি করব না যখন দরুদ পেশ পড়ছেন এমনকি যে কোনো কামল করছেন আল আলহামদুলিল্লাহ কে শিখিয়েছেন আমাকে হ্যাঁ আসতাউ কে শিখিয়েছেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই হেদায়েত পেয়েছি কারণ মাধ্যমে রসুল্লাহের মাধ্যমে সব সময় স্মরণ করে যে কোনো একটা ভালো কাজ সালাম আলাইকুম বললাম আপনাকে কে শিখিয়েছেন রসুল্লাহ সাল্লাম শিখিয়েছেন ঠিক না হাসি মুখে আপনার সাথে কথা বললাম কেমন আছেন ভাই একটু খোঁজ খবর নিলাম অসুস্থ ছিলেন আল্লাহ ভালো করুন এই কথাগুলি কার কাছে শিখলাম নবীলাম সবসময় স্মরণ করছে রসুল্লাহ একজন মমিন ব্যক্তি চব্বিশ ঘন্টা দৈনন্দিন নবী সাল্লামকে সবসময় কি করে শরণ করে যে যত বেশি কাটি মুসলিম হয় ভালো পোষণ তে তত সেতে তত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে শরণ করে এটা হচ্ছে সত্যিকার অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শরণ করা জি 6 নম্বরে যে বিষয়টি বলু সেটা হচ্ছে شیخ ইমাম ইবনে আব্বাস রাহমাহুল্লাহর ফতোয়া তাকে জিজ্ঞাসা করা হয় এই میلاد النবি সম্পর্কে আর میلاد النবীর ঈদের میلاد النবি সম্পর্কে তিনি বলেন সংক্ষেপে তার যে উত্তরটি লায়া জুজুলি হেতু ফালবি মৌলউদ্দুর রসুল সাল্লাল্লাহ সাল্লাম ওয়ালা গায়ের রসুল্লা সালসাল্লাম এর জনবার্ষিকী অথবা অন্য কারো জনবার্ষিকী পালন করা যায়জ নয় কেন লেয়ান নাজাদাকি র এল মহতাফিদ এটি হচ্ছে দিনে নব আবিষ্কৃত কাজ কেন নব আবিষ্কৃত লেয়ান রসুল সাল্লাম ইয়া ফাল্হু কার নসুর উল্লাহ করেননি ওলা খোলাফ র রাসেদুল খোলাফ রাজ আব্বা ওসমান আলী রজিয়াল্লাহ তেন তারা করেননি

এটা শুরু করিয়েছি আর মনে করছি এর মাধ্যমে আল্লাহ সান্নিধ্য লাভ করবে অথচ এর দ্বারা কখন আল্লাহ সান্নিধ্য লাভ হতে পারে না যেটা ইসলাম শিখায়নি যেটা সালাফদের আদর্শ নয় বরং তারা বড়ই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে হে খাতারুন আজিম কেন এই তো রাজন আল্লাহ আল্লাহর যেন আপত্তি আল্লাহ তুমি তোমার দিনকে অসম্পূর্ণ রেখেছো এত সুন্দর ঈদটা তুমি দাওনি ঈদুল ফেতরে ফিতরে দিয়েছ ঈদ আজহা দিয়েছো আর ঈদুল মিলাদ্দ নবীটা তুমি দাওনি আল্লাহ যেন এতরাজ রসুল উল্লাহামের ওপর এতরাজ যেন আপত্তি যে আর রসুল আল্লাহ আপনি এটা জানিয়ে দেননি কেন আমাদেরকে নজবিল্লা সাত নম্বরে যে বিষয়টি শেখিন বাজ মহল্লার ফতুয়াতে রয়েছে যে এই রকমের মিলাদ যদি কেউ আবিষ্কার করে বা পালন করে তো তার ধারণা যে লাম ইউকামিল উদ্দিন আল্লাহ রবুল আলম এ দিনকে কমপ্লিট করেনি আল্লাহ সুবাহ লাম ইউকামিল উদ্দিন লিহাজ আর যদি আল্লাহ কমপ্লিট করে থাকে তো রসুল্লাহ সেটা যথাযথে পৌঁছাননি হয়তো আল্লাহ ওহি করেছেন কিন্তু নবীজন কি করেছেন ওইটাকে রেখে দিয়েছেন অথচ বিসুল্লাহ সাল্লাম স্পষ্টভাবে পৌঁছে দিয়েছেন স্পষ্টভাবে বালাগুল মবিন ফাহাল আল্লাহ রসুল ইবিনসুলের দায়িত্ব হচ্ছে সুস্পষ্টভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া সেই মুসলিমের একটি হাদিসে রয়েছে বিন আমর আস থেকে আল্লাহ তাআলা আনহমা তালা রসূল মা বা আল্লাহ মিন যে কোন নবীকে আল্লাহ পাঠিয়েছেন ইল্লা কান হাক্কান কান তার ওপর আল্লাহর হক হচ্ছে আইদুল্লাহ উম আল্লাহ খাই রে মা আলাহুল্লাহ যাতে কল্যাণ রয়েছে সেটা অবশ্যই বাতিলিয়ে দেবেন সেই নবী যাতে বালাই রয়েছে ওই উনজে মা ইয়া আলম আর যেটা অনিষ্ট মন্দ সেটা থেকে সতর্ক সাবধান করে দেবেন সন্নত বাতলে দিয়েছেন আর বেদার থেকে সতর্ক করে দিয়েছেন যদি ভালো নেকির কাজ হয়তো রসুলুল্লা অবশ্যই তার উপর এটি হক উম্মতের হক এবং আল্লাহর হক যে সেটা মানব জাতির কাছে পৌঁছেবেন তিনি পৌঁছাননি নয় নম্বরে যে পয়েন্টটি বলো সেটা হচ্ছে যে একটি আশ্চর্য বিষয় এই ক্ষেত্রে যে যারা এই ঈদে মিলাদবীতে শরিক হয় তাদের অধিকাংশ যারা মিদা নবীর পক্ষে সারাদিন ধরে জলুস করে বেড়াচ্ছে আর ধুমধাম করে বেড়াচ্ছে আর মিলাদুদ্নবীর বিভিন্ন রকমের কার্যক্রমের শরিক হচ্ছে তারা আল্লাহর দৈনন্দিন ফরোজ থেকে অধিকাংশ গাফিল তার অধিকাংশ বেনামাজি দেখবেন না জামাতে হাজির হয় না জুমায় হাজির হয় না তারা ফরজ অজেবের পরোয়া করে না হারাম থেকে বেঁচে থাকে নেই মুখে ওয়াজেব দাড়ি হ্যাঁ নেই ইসলামের শিক্ষা নেই যে সব জরুরি জিনিস করণীয় বর্জনে সে সব জীবনে নেই আল্লাহ রবুল্লা আলমিন হেফাজত করুন আল্লাহ রব তাদেরকে হেদায়েত দান করুন দশ নম্বরে যে বিষয়টি বলবো এবং রয়েছে সেটা হচ্ছে যে যারা মিলাদ করে তাদের একটা বড় গোষ্ঠী মনে করে যে মিলাদ মহফিল এমন মোবারক মহফিল যে সেখানে রসুরুল্লাহ স্বয়ং হাজির হয়ে যান হ্যাঁ নবীকে হাজির নাজির বলে আর যার ফলে মিলাদ করতে করতে বসে আছে বসে আছে হঠাৎ করে দাঁড়িয়ে যাবে এটাকে ক্যাম বলে ভারত বাংলাদেশের ভাষায় বলে না বলে না একটু ক্যাম করেন মহাব্বতের সাথে ক্যাম করেন দাঁড়িয়ে কি করেন দরুদ শরীফ পাঠ করেন মিলাদ করেন আর শুরু হয়ে যে নবী সালাম বরং আমি দেখেছি তাদের বেরলবিদের জল সাথে একটা খালি চেয়ার খুব সুন্দর করে সাজিয়া রাখে যে নবীন আসবে না তশরিফ রাখবেন এখানে সেই জন্য জি অথচ আল্লাহ রব আল কোরআনে কেরিমের খণ্ডন করেছে মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পর কেউ ফিরে আসেন না বলছেন শেখেন রাহেমাহুল্লাম যে ওয়াহাদামিন আজামিল বাতিল এটা হচ্ছে যে বড় বাতিল কথা যে নবী ফিরে চলে আসেন দুনিয়াতে নবী হাজির হয়ে যান আমাদের মেলাদের মহফিলে এবং ওয়াকবাহুল জেল এটি জঘন্য অজ্ঞতা মূর্খতা কারণ রসুল্লা সাল্লাম ফাইন্দা রসুল্লাহ ইয়াকরজমিন কবরে হি কাবুল ইয়ামিল কেয়ামতের আগে নবী সাল কবর থেকে বের হবেন না ওয়ালাই হাজর ইজতেম তাদের কোনো মজলিসও হাজির হবেন না ওয়াল হুয়া মকিমুনফি খাবরি ইয়ামিল কেয়ামত পর্যন্ত কবরে অবস্থান করবেন এবং তার ruh সবচেয়ে উচ্চ স্থানে ইল্লিনে রয়েছে ফি ইল কারাম ও সম্মানের জায়গায় সবচেয়ে সম্মানের জায়গায় যেমন আল্লাহ রাব্বুল সুরা মুমিনুনের আয়াত নম্বর 15 16 তে ইরشاد করেছেন समस्त মানবজাতি সম্পর্কে সুম্মা ইন্নাকুম বাদাযালিকা আমায়াতুন মানুষের হায়াতের পরে তোমরা এরপর কি হয়ে যাবে মারা যাবে মৃত্যুবরণ করবে সুম্মা ইন্নাকুম ইয়াওমাল কিয়ামাতে ইন দরববকুম তো তুবাসু সুম্মা ইন্নাকুম ইয়াওমাল কিয়ামাতে তো বাস তারপরে তোমরা কেমতের দিন তোমাদেরকে ওঠানো হবে উত্থিত করা হবে আর অন্য আয়াতে রয়েছে ইন্দার তাক্তাসমন যেটা আমি পড়তে যাচ্ছিলাম নবী সাসলাম একটি হাদিস রয়েছে আনা আউ্বল মান ইয়ান শাক্য আনহুল কাবর ইয়ামল কেমতের দিনে প্রথম আমার কবরটি ফেটে উঠবে প্রথম তার আগে উঠবেন না নবী সাল্লাহিসাল্লাম যদি মেলাদ মাহফিল হাজির হয় তাহলে যখন তখন নবী সাল কবর ফাটছে আর ওখান থেকে তিনি চলে যাচ্ছেন নাকি আচ্ছা তুই একসাথে হাজার হাজার মিলাদ হচ্ছে লক্ষ লক্ষ জায়গায় তো মিলাদ হচ্ছে তাহলে কত জায়গাতে একজন মানুষ হাজির হবে হ্যাঁ একই মুহূর্তে একই সাথে কতগুলি একটা দেশে কত মিলাদ হচ্ছে চিন্তা করুন তো দিক সম্ভব কীভাবে এটা হয়তো হইতে পারে চিন্তা করুন তো প্রথম কি আমাতে আমার কবর ফাটবে ওয়ান প্রথম আমি সুপারিশ করব। ওয়াউ মুসাফা আর আমার প্রথম সুপারিশ গ্রহণ করা হবে এই হচ্ছে সহিয়াদ ইসনী কালি সাল্লামের আর একটি আয়াত রয়েছে যে অমি আহিম বর যখন এলাই মানুষ মারা যাওয়ার পরে কেয়ামত পর্যন্ত একটা প্রাচীর আড় তৈরি হয়ে যায় সেই আড় প্রাচীর পার করে আর কেউ দুনিয়াতে ফিরে আসে না যে চলে গেছে কক্ষণ ফিরে আসবে না যদি কেউ দেখে যে মাকে দেখেছি তো আমার স্বামীকে দেখেছি তাহলে শয়তান দেখেছি হ্যাঁ জিন তার সুর ধরেছে আর নবী সাইসাল্লামের চেহারা কে চিনে হ্যাঁ একজন তো অন্য রূপ ধরে জিন শয়তান এসে বলতে পারে যে আমি মোহাম্মদ রসুল্লাহ বলতে পারি কিনা একমাত্র সাহাবি চিনতে পারে সূত্রটা নবী সাহা কথা কেউ বলতে পারে যে আমি নবীকে তো দেখেছি আর যে নবীকে দেখলো সে তো নবীর সুরত ধরতে পারেন না তো নবীকে চিনবেন তাহলে তো কে চিনেন নবী সাল্লামকে দেখেননি আর যারা দেখেছেন তারা দুনিয়া থেকে চলে গেছেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এখানে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আল্লাহ রব্বুল আম কাছে দোয়া করে আল্লাহরুল সন্নতকে আঁকড়ে ধরা তৌফিক দান করেন এবং শির বেদাতে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং যারা শির বেদাতে লিপ্ত রয়েছে আল্লাহ তাদেরকে হেদায়ত নসিব করেন এবং তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিম আল্লাহ হেফাজত করেন তাদের বেদাতি মোল্লাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন মসল্লা আল্লাহ সাল্লাম محمد والا علیہ و صحیح